সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করে ফেললাম। এখন ধান ওঠার সময়, তো দেখো এটা ছিল আমাদের পাশের বাড়ির একটা বৌদি, ও ধান ঝাড়ছিল আর আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, কেননা এগুলো তো আর সব সময় পাবো না। আমি বাবুকে নিয়ে যাচ্ছিলাম চুল কাটাতে, দেখো তারপরে
করে দাও। টাটা। কোথায় যাচ্ছি আমরা? চুল কাটতে। মামাই।
সামনে আমার কাকিমা আর ওর ছেলেকে নিয়ে যাচ্ছিল, উনিও চুল কাটাবে। আর আমি ভাবলাম যেহেতু এসেই পড়েছি আর বাবুরও অনেক দিন এসব এরকম করা হয়নি, তার জন্য সেলুনে চলে গিয়েছিলাম। আর ও এত কান্না করে, সব সময় তো নিয়ে গিয়ে কাটানো সম্ভব হয় না। ও দেখেই প্রথমে প্রচুর কাঁদতে শুরু করে দিয়েছিল, এটা সেটা করে ভুলিয়ে ভালিয়েও পুরোটা শেষ রক্ষা হলো না, কিছুটা চুল কাটালো আর একদম সামনের দিকে তো কাটতেই পারলো না, এত কান্না করছিল। আর আমাদের ওখানে কাটালেও সেই একই, আর কাউকে যদি আমি বাড়িতে ডেকে আনিও কাটাই সেই একই ব্যাপার। আসলে এত ও কান্নাকাটি করে সেই প্রথম ছোটো থেকেই, ওই জন্য খুব সমস্যায় পড়তে হয়। কিন্তু কী আর করা যাবে, আর চুল তো বাচ্চাদের কাটাতেই হবে, তাই না? সেই জন্য ভেবেছিলাম এখানে গিয়ে করলে একটু এদিক ওদিক তাকিয়ে বা কোনো কিছু খেলা দিয়ে ভুলিয়ে করাবো, তা আর হলো না। তো অবশেষে বাড়ি চলে এলাম, স্নান সারলাম। আর আমার মা ভগবানকে ভোগ লাগানোর জন্য বলেছিল, সেই জন্য ভাবলাম আমি একটু আজকে ভোগটা আমিই দিই। এটা ছিল আমার বাবার বাড়ির প্রতিষ্ঠিত করা রাধাকৃষ্ণ, এটা ঝুলন অবস্থায় প্রতিষ্ঠিত হয়েছিল। তো সব মিলিয়ে মোটামুটি দিনটা প্রায় ভালোই কেটেছিল। তো এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর পারলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করলো। Tata, bye bye.